হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে লাউয়ের তরকারি আর শাক ভাজি করে দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। আর তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওটি দেখেছো, আর যারা যারা দেখোনি তারা এখনই গিয়ে আমার চ্যানেল চেক করে ভিডিওটি দেখে আসো, না হলে কিন্তু মিস করবে। সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, আর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। আমরা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমরা হলুদ কম খাই, সেজন্য কম দিই, তোমরা বেশি খেলে বেশি দিবে। দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটাও তোমরা তোমাদের ইচ্ছা মতো দিবে, যে যতটুকু খেতে পছন্দ করো। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো গাইস, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা একটু বেশি ব্রাউন বাদামি করে ভেজে নিব। এমনভাবে ভেজো না যাতে পুড়ে যায়। তো চলো পেঁয়াজটা ভেজে তারপর ফিরে আসছি। এই তো পেঁয়াজটাকে আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে ঢেলে দিব যে রুই মাছটা মশলা দিয়ে রেখেছিলাম সেই মাছটা। আমি ভিডিওতে আগেই মশলাগুলো পরিমাণ বলে দিয়েছি, তোমরা চাইলে আবার দেখে আসতে পারো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে অল্প একটু পানি দিয়ে আবার ঢেকে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মাছটাকে ভালো করে মোটামুটি হাফ সিদ্ধ করে নিতে হবে, হাফের থেকে একটু বেশি। তো হয়ে গিয়েছে মাছটা। এখন মাছটাকে তুলে দিব।
সবগুলো মাছ আমি এক এক করে তুলে নিচ্ছি। এভাবে লাউ খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার বাসায় খেয়ে দেখবে। কারা কারা এভাবে লাউ রান্না করে খাও তারা কমেন্টে জানাবে, আর কারা কারা লাউয়ের আরও রেসিপি জানো তারা রেসিপিগুলোও কমেন্টে জানাবে। এখন মশলাটাকে আমি ঢেকে দিব। এদিকে অন্যটি বলে আমি নিয়ে নিয়েছি পানি। এখন এতে আমি দিয়ে দেব লাউ, টুকরো করে রাখা লাউ। লাউগুলো এখানে ঠিক যেরকম দেখা যাচ্ছে সাইজগুলো তোমরাও ঠিক সেরকম করে কেটে নিও। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে, আশা করছি ভালো লাগবে। এখন লাউটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন যে মশলাটা আমি কষতে দিয়েছিলাম সেখানে আমি লাউটা দিয়ে দিব। এখন লাউগুলো বেশি মনে হলেও পরে একদম কমে যাবে, এটা সমস্যা নেই। এই যে দেওয়া শেষ। এখন হালকা নেড়েচেড়ে এটাকে হতে দেব। আর অন্যদিকে আমি এখানে শাক নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। এখন এগুলোকেও ভালো করে দু তিনবার পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তোমাদেরকে আমি বারবার বলছি ভিডিওটা না টেনে পুরোটা দেখবে। এই তো এভাবে আলতো করে ভালো করে ধুয়ে নিব। শাকগুলো ভালো করে ধুয়ে তারপর ফিরে আসছি। শাকগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন একটা কড়াইয়ে তুলে নিব সবগুলো শাক। শাকটাও ঠিক লাউয়ের মতনই, বেশি দেখা গেল পরে কমে যায়। শাকটা কড়াইয়ে তুলে নিয়েছি। এখন এক কড়াইয়ে একটু লবণ দিয়ে দিব যাতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণ দিলে সব জিনিসই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো চুলায় বসিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে সিদ্ধ হতে দিব। তো গাইস, আমি সিদ্ধ হওয়ার পর ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। এই তো আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে অর্ধেক হয়ে গিয়েছে। তোমাদেরকে নেড়ে চেড়ে আমি দেখিয়ে দিচ্ছি যে নিচে পানি জমেছে, দেখো। শাকটা সিদ্ধ করতে কিন্তু আমরা কোনো পানি দিইনি, এটা শাকেরই পানি। তো হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। আর এই পাশে লাউটা হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন লাউয়ে মাছটা দিয়ে দিব। যে মাছটা মশলা থেকে তুলে রাখা হয়েছিল সেই মাছটা।
এখন মাছগুলো একটু ভেতরের দিকে দিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য হতে দিব। আর হ্যাঁ গাইস, সাথে কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছিলাম। তো গাইজ, এখন আমি শাকটা ভাজার জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এখন তেল দিয়ে দিব। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এতে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা শুকনা মরিচ। এখন এই শুকনা মরিচগুলোকে ভালো করে ভেজে নিব। শুকনো মরিচগুলো কিন্তু ফাটতে পারে, সাবধানে ভেজে নিবে। লাল করে কড়া করে ভেজে নিব। তো আমি ভাজছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ, এই তো আমার শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন এতে আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন এই সবগুলোকে একসাথে হালকা বাদামি করে ভেজে নিব। তো গাইজ, তোমরা দেখতে থাকো আমি ভাজছি। তারপর এখানে আমি শাকটা দিয়ে দিব। তো গাইস, এই তো হয়ে গিয়েছে আমার ব্রাউন করে ভেজে নেওয়া। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিব। এখন এটা দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে মিশিয়ে নিব তেলের সাথে। এইভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই আমাদের শাক হয়ে যাবে। তো গাইজ, এই তো হয়ে গিয়েছে আমার রেসিপিগুলো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। বাসা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে, অনেক টেস্টি হয়েছিল খেতে। তো গাইজ, খোদা হাফেজ।